অভিযুক্ত 15 সেনা কর্মকর্তার পক্ষে লড়বেন না তাদের আইনজীবী ব্যারিস্টার সরওয়ার। ইসলামী ব্যাংক ও ইবনে সিনার কর্মকর্তাদের বিষয়ে বিএনপির অভিযোগ। মুন্সিগঞ্জে ছাত্রলীগ নেতার ফাঁসির দাবিতে ছাত্র জনতার বিক্ষোভ। এবং শেখ হাসিনার মামলার রায় কবে হবে জানা যাবে 13 নভেম্বর। শেষ পর্যন্ত সেই হেফাজতে থাকা 15 সেনা কর্মকর্তার আইনজীবীও তাদের পক্ষ ছেড়ে গেলেন। এমনকি ওই আইনজীবী এক ভয়ানক অভিযোগ করেছেন। তিনি বলেছেন, আমাকে যারা গুম করেছিল তাদেরই একজন ওই 15 সেনা কর্মকর্তার মধ্যে আছেন। কিভাবে আমি নিজেকে গুম করা অপরাধীর পক্ষে আইনি লড়াই করব? সময় কখনো সত্যকে আড়াল করে না। এতদিন যাদের ছিল দুর্দণ্ড প্রতাপ, গুম, খুন, অপহরণ করেও তারা ছিল ধরা ছোঁয়ার বাইরে। শেষ পর্যন্ত হেফাজতে আসতে হয়েছে 15 সেনা কর্মকর্তাকে। আর তারা এখন নিজেদের পক্ষে আইনজীবীও পাচ্ছেন না। গুম খুনের অভিযোগে আটক 15 সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার পর তাদের পক্ষে আইনজীবী নিযুক্ত করা হয় ব্যারিস্টার এম সরওয়ার হোসেনকে। একদিন পরই তিনি অভিযোগ করেন, ওই সেনা কর্মকর্তাদের একজনই তাকে গুম করেছিল, তাই তিনি আর তাদের আইনজীবী থাকছেন না। জানা গেছে, আওয়ামী লীগ শাসন আমলে টিএফআই জেআইসি সেলে গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধের পৃথক তিনটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি 15 জন সেনা কর্মকর্তার আইনজীবী থাকছেন না ব্যারিস্টার এম সরওয়ার হোসেন। বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে ব্যারিস্টার সরওয়ার হোসেন নিজেই এ তথ্য জানান। তিনি বলেন, আমি যে গুমের অভিযোগ দায়ের করেছিলাম, গ্রেপ্তার হওয়া 15 কর্মকর্তার মধ্যে তাদেরই একজন রয়েছেন, তাই আমি আর আইনি লড়াইয়ে থাকছি না। এর আগে tribunal ও গুম কমিশনে সাবেক সেনাপ্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম শফিউদ্দিন আহমদ সহ সাবেক 3 সেনা কর্মকর্তার বিরুদ্ধে নিজেই অভিযোগ দায়ের করেছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও সাবেক সেনা কর্মকর্তা ব্যারিস্টার এম সরওয়ার হোসেন। যাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তাদেরই একজন এই 15 জনের মধ্যে গ্রেপ্তার আছেন। এর আগে বুধবার আন্তর্জাতিক অপরাধ tribunal ১-এ 15 সেনা কর্মকর্তার পক্ষে শুনানিও করেন ব্যারিস্টার সরওয়ার। এদিকে হঠাৎ করেই ইসলামী ব্যাংক ও ইবনে সিনার উপরে খেপে গেল বিএনপি। দলটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী ব্যাংক ও সমমনা প্রতিষ্ঠানের কাউকে ভোটগ্রহণ কর্মকর্তা হিসেবে দায়িত্ব না দিতে নির্বাচন কমিশনে লিখিত দাবি জানিয়েছে। বিএনপি বৃহস্পতিবার 36 দফার এক প্রস্তাবনা প্রধান নির্বাচন কমিশনার এ.এম. নাসিরউদ্দিনের কাছে দিয়েছে। সেখানে বলা হয়েছে, নির্বাচনের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে ভোট গ্রহণ কর্মকর্তা বা পোলিং পার্সোনাল তথা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার নিয়োগের ক্ষেত্রে দলীয় প্রতিষ্ঠান হিসেবে সর্বমহলের নিকট চিহ্নিত এমন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ দেওয়া যাবে না। তারা উল্লেখ করেছেন, যেমন ইসলামী ব্যাংক, আল আরাফা ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক হাসপাতাল, ইবনে সিনা সহ আরও কয়েকটি প্রতিষ্ঠানের নাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে এক প্রতিনিধি দল সিইসির কাছে এই প্রস্তাবনা তুলে ধরেন। বৈঠকের পর সংবাদ সম্মেলনে মঈন খান বলেন, বিতর্কিত কাউকে যেন ভোটের দায়িত্বে নিয়োগ দেওয়া না হয়।
মুন্সিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হওয়া ৩ হত্যাকাণ্ড সহ ৭ মামলার আসামি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা সাজ্জাদ হোসেন সাগরকে আদালতে আনা হলে বিক্ষোভ করে ছাত্র জনতা। এ সময় বিক্ষোভকারীরা তার ফাঁসি দাবি করেন। আসামি সাজ্জাদ হোসেন সাগর মুন্সিগঞ্জ শহর শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং মুন্সিগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। আদালত সূত্রে জানা গেছে, দুপুর ২টার দিকে ছাত্রলীগ নেতা সাজ্জাদ হোসেন সাগরকে কঠোর নিরাপত্তায় মুন্সিগঞ্জ আদালতে হাজির করা হয়। এ সময় সেনা সদস্য সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। সাগরকে আদালতে হাজির করার খবরে দুপুর ১টা থেকে আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে বিক্ষোভ করতে থাকে ছাত্র জনতা। এ সময় তারা সাগরের ফাঁসি চাই বলে স্লোগান দিতে থাকেন। সাগরকে বহন করা প্রিজন ভ্যানে ডিম ছুটতে থাকেন তারা। এক নারীকেও প্রিজন ভ্যানে এ সময় ডিম ও ঝাড়ু দিয়ে পেটাতে দেখা যায়। প্রিজন ভ্যান ঘিরে বিক্ষোভ করতে থাকলে সেনা সদস্যরা কিছু বিক্ষোভকারীর উপর চড়াও হয়ে লাঠিপেটাও করেন। পরে কঠোর নিরাপত্তায় সাগরকে মুন্সিগঞ্জ আমলি আদালতে হাজির করা হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ সজল হত্যা মামলায় সাগরের ১০ দিনের রিমান্ড আবেদনের উপর শুনানি হয়। শুনানিতে মামলার তদন্তকারী কর্মকর্তার পাশাপাশি মুন্সিগঞ্জ আদালতের পিপি অ্যাডভোকেট হালিম হোসেন অংশ নেন। শুনানি শেষে আদালত ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বুধবার গভীর রাতে ঢাকা থেকে সাগরকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার ভোর ৫টার দিকে তাকে মুন্সিগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়। জানা যায়, ৫ আগস্টের পর দক্ষিণ কোরিয়ায় পালিয়ে গিয়েছিলেন সাগর, কিন্তু ভিসা জটিলতার কারণে সম্প্রতি দেশে ফিরে ঢাকায় এসে গোপনে বসবাস শুরু করেন। মুন্সিগঞ্জ সদর থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এম সাইফুল আলম বলেন, সাগরের বিরুদ্ধে ৩টি হত্যা মামলা সহ মোট ৭টি মামলা রয়েছে। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ hasina সহ অন্য আসামিদের শাস্তি দিতে না পারলে শহীদ ও আহতদের প্রতি অবিচার করা হবে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় বৃহস্পতিবার শেখ hasina সহ ৩ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে যুক্তি উপস্থাপনকালে এমন মন্তব্য করেন তিনি। এরপর জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ hasina সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলার রায় কবে হবে তা ঠিক করার জন্য আগামী ১৩ নভেম্বর দিন ঠিক করেন আদালত। বৃহস্পতিবার tribunal ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেল এই আদেশ দেন। অ্যাটর্নি জেনারেল তখন বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুলাই হত্যাযজ্ঞ চালানো হয়েছে। শেখ hasina সহ অন্যান্য আসামিদের শাস্তি দিতে না পারলে শহীদ ও আহতদের প্রতি অবিচার করা হবে।